ওং নমঃ শিবায়। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আজকের তারিখ হচ্ছে আটই নভেম্বর এবং আগামীকাল নয় নভেম্বর। এই দুটো দিনের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু বড় ঘটনা ঘটতে চলেছে। সাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটবে, ভয়ঙ্কর ঝড় নামতে চলেছে কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে। ঠিক কী কীভাবে কোন কোন জায়গায় আপনাদের জন্য পরিবর্তন আসতে চলেছে, কোন ক্ষেত্রে আপনাদের সুফল থাকবে, কোন জায়গায় সতর্ক থাকতে হবে, সবটা একবারে ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। আগামীকাল থেকে দুটো দিন, আগামীকাল এবং তার পরের দিন আটই নভেম্বর নয়ই নভেম্বর, এই দুটো দিনের মধ্যেই কিন্তু আপনার জীবনে বড় বড় পরিবর্তনগুলো লক্ষ্য করবেন। তো সবার প্রথমে যেটা হচ্ছে কি, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিবর্তনের কারণ হচ্ছে চন্দ্রদেবের গোচর পরিবর্তন এবং অন্যান্য গ্রহের যেমন বৃহস্পতি, শনি এবং মঙ্গলের মতো গ্রহের প্রভাব কর্কট রাশির জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব দিতে চলেছে। তো যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার রাশির সাপেক্ষে একাদশ ঘরে চন্দ্রদেবের গোচর থাকবে, যার কারণে আপনারা সর্বপ্রথমত হচ্ছে আপনার কোনো বড় কিছু প্রাপ্তি আগামী দুদিনের মধ্যে কিন্তু হতে চলেছে। বড় কোনো কাজ যেটা অনেক দিন ধরে করার প্ল্যান তো করছেন কিন্তু সেটা কোনো কারণে হচ্ছিল না, রাজনীতি চলছিল বা কাজের জায়গায় আপনার কাজে কোনো কারণে পেন্ডিং ছিল বা কাজটা না হওয়ার নানান রকমের সমস্যা আপনি ফেস করছিলেন, সেই সমস্ত কিছুতে একটা পরিবর্তন থাকবে এবং আপনার সেই কাজটি হয়ে যাওয়ার সম্ভাবনা খুব ভালো রয়েছে। কারো না কারো সাপোর্ট আপনার কিন্তু খুব ভালো থাকবে, আপনারা কিন্তু সেখানে লাভবান হতে পারবেন। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে, সেটা হচ্ছে যারা অনেক দিন ধরে ব্যবসা শুরু করবেন প্ল্যান করছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সেটা করে নিতে পারবেন। এছাড়া আপনার বহুদিনের কোনো পুরানো প্ল্যান আলটিমেটলি সাকসেসফুল হবে, সেখান থেকে কিন্তু আপনার ভালো রিটার্ন আসার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। যারা ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করেছেন কিন্তু ব্যবসা শুরু হয়নি, তো সে জায়গায় আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন, ব্যবসার জায়গায় উন্নতি থাকবে। যারা প্রমোটারি ব্যবসা করছেন বা যারা অনলাইন কোনো ব্যবসা শুরু করেছেন তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো থাকবে। আপনারা এই দুটো জায়গায় বিশেষ লাভের সুযোগ পাচ্ছেন। কেউ সোসাইটিতে কাজ করেন, সেক্ষেত্রে সোসাইটির জায়গায় আপনারা মনোযোগ রাখবেন। যারা সামাজিক কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন সেখানে কিন্তু এতদিন পর আপনি আপনার প্রাপ্য সম্মানটুকু ফিরে পাবেন। কাজের জায়গায় আপনার কাজের কর্মফলটা কিন্তু এবার আপনারা প্রাপ্তি করতে চলেছেন বা প্রাপ্তি করতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো লক্ষ্য করা যাচ্ছে।
মাতা পিতা, ভাই বোন, আত্মীয় স্বজন এদের সাহায্য সহযোগিতা আপনি খুব ভালো পাবেন। বিশেষ করে আপনারা বড় ভাই বোনদের সাপোর্ট কিন্তু আপনারা এই সময়কালে খুব ভালোভাবে পেতে চলেছেন বা পেতে পারবেন। সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে বা যাবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব বা পরিবর্তন বলা যেতে পারে, আপনাদের সন্তানের দিক দিয়ে, যদি আপনারা সন্তান প্রাপ্তি বা সন্তানের স্বাস্থ্য দিক দিয়ে হোক, পড়াশোনার জন্য হোক, তাদের কোনো কারণে আপনাদের টেনশনটা ছিল, কোনো কারণে আপনার মানসিক চাপ বাড়ছিল, সেটারও কিন্তু একটা বড় পরিবর্তন থাকবে, অর্থাৎ চিন্তা মুক্তি হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাবে বা তাদের দিক দিয়ে কোনো সুখবর আসার সম্ভাবনা আপনারা কিন্তু পেতে চলেছেন। কেউ কেউ পড়াশোনার জায়গাতে ভালো সুনাম পাবেন, প্রশংসার জায়গায় যেতে পারেন। পড়াশোনার জায়গায় আপনার অনেক দিন ধরে কোনো একটা বিষয় বোঝা যাচ্ছিল না, সেটা ক্লিয়ার হতে পারে, সেটারও সম্ভাবনা রয়েছে। যারা ভালো কোনো কলেজ, ভালো কোনো জায়গায় অ্যাডমিশনের চেষ্টা করছেন, পছন্দের সাবজেক্ট নিয়ে পড়ার চেষ্টা করছেন, তাদের জন্য কিন্তু সময়কাল খুব ভালো লক্ষ্য করা যাবে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই মনোযোগ রাখতে পারেন। যারা ইনভেস্টমেন্ট করার প্ল্যানও রাখছেন, আপনারা অবশ্যই ইনভেস্টমেন্টের প্ল্যানিং নিয়ে এগোতে পারেন, ছোটোখাটো বিনিয়োগও করতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু আপনাদের জন্য খুবই ভালো সাপোর্টিভ রয়েছে। যারা ইনভেস্টমেন্ট করতেন না, তারাও হয়তো ছোটোখাটো ইনভেস্টমেন্ট শুরু করতে চলেছেন বা করতে পারবেন। সেই সুযোগটা আপনাদের জন্য খুবই ভালো লক্ষ্য করা যাবে। যেনারা অনেক দিন ধরে যে ব্যবসা শুরু করবেন করবেন প্ল্যান করছেন, তো সেটা কিন্তু আপনারা অবশ্যই ব্যবসা শুরু করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে ভালো রয়েছে। আপনারা অবশ্যই সেই ব্যবসায় মনোযোগ বাড়াতে পারেন। আর আপনারা যারা প্রেমের সম্পর্কের জায়গায় রয়েছেন, তাদের অনেক দিন ধরে কোনো কারণে কথাবার্তা বন্ধ হয়ে যাওয়া বা কোনো সমস্যা ফেস করছিলেন, আপনাদের সেই সমস্যার সমাধান হবে এবং সেখান থেকে কিন্তু আপনারা সুফল প্রাপ্তি করার সুযোগ পেয়ে যাচ্ছেন। সেদিক দিয়ে কিন্তু আপনাদের জন্য দিনকাল ভালো রয়েছে। আপনার অনেক দিনের কোনো পেন্ডিং কাজ কিন্তু সফল হবে, যেটা আমরা শুরুতেই বলেছিলাম, সেটা কিন্তু সম্ভাবনা খুব ভালোই লক্ষ্য করা যাচ্ছে। যাদের রিলেশন ছিল না তাদের রিলেশন হতে পারে, ভালো লাগা, ভালোবাসা, এই ব্যাপারগুলো কিন্তু হতে পারে। তো সেদিকেও দিনকাল মোটামুটি কর্কট রাশি জাতক জাতিকাদের জন্য ভালোই রয়েছে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ প্রভাব লক্ষ্য করা যাবে সেটা হচ্ছে আপনারা এরপরে বিদেশ যাত্রার ক্ষেত্রে সময়কালটা খুব ভালো লক্ষ্য করবেন। তবে এখানে একটা কথা অবশ্যই বলবো, আপনার জন্মছকে রাহুর প্রভাব কেমন রয়েছে সেটা জানা জরুরি, শনির প্রভাব কেমন রয়েছে সেটা জানাও জরুরি।
রাশি আপনার সাপেক্ষে, যেহেতু আপনার রাশিতে এই মুহূর্তে বৃহস্পতিদেবের উপস্থিতি রয়েছে, তবে ওভারঅল যদি দেখা যায় আপনার যদি সাপোর্টিভ থাকে রাহু কেতু, তাহলে কিন্তু আপনার বিদেশ যাত্রা কনফার্ম। দু একদিনের মধ্যে কোনো যাওয়ার যাত্রা করার ফাইনাল কোনো খবর আসতে পারে, কাজের কোনো যোগাযোগ ঘটতে পারে, কোনো না কোনো কিছু একটা ফাইনাল রেজাল্ট আসবে। বিদেশি মুদ্রা অর্জনে বা বিদেশ থেকে কিছু টাকা পয়সা চলে আসার সুযোগ সম্ভাবনাটাও কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন, সম্ভাবনা সেখানে বেশ ভালো রয়েছে। যারা প্রপার্টি নিয়ে ডিলিংস করেন বা প্রপার্টি নিয়ে ডিল করার কোনো প্ল্যান রয়েছে করতে পারেন, আইনি জটিলতার জায়গায় পরিবর্তন থাকবে। তবে সতর্কতা বলতে যদি আপনার জন্মছক খারাপ হয় তাহলে আপনাদের বলবো এই সমস্ত জায়গায় একটুখানি ধ্যান রাখবেন, আইনি জটিলতা যাতে বেশি বাড়াবাড়ি না হয় খেয়াল রাখবেন। আপনার পরিবারে বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের হেলথ খেয়াল রাখুন, তাদের সাথে সম্পর্ক জায়গাটা একটু ভালো রাখার চেষ্টা করবেন। শত্রুর ঝামেলা একটু আপনাকে ফেস করতে হতে পারে, সামান্য কিছু হলেও করতে হতে পারে, বেশি চিন্তার কারণ নেই, টেনশনের কারণে বৃহস্পতি আপনার রাশিতে রয়েছে, যার কারণে কিন্তু এখানে আপনি অত্যন্ত ভালো ফল পাবেন। আপনার শত্রু দমন হবেই, তবে আপনি আইডেন্টিফাই করতে পারবেন শত্রুর একটা প্রেশার যেটা রয়েছে ওটা থাকতে পারে। লোনের জায়গা তৈরি হতে পারে। আগামী দুই দিনের ভিতরে কারো কাছ থেকে আপনি ধার করতে চলেছেন বা কেউ আপনার কাছ থেকে ধার করে নিয়ে যেতেও পারে, তো সেগুলো একটু আপনাকে বলবো বুঝে চলতে, যে ধার বাকির জায়গাটা আপনারা ধ্যান রাখবেন, কারোকে খুব সহজে ধার বাকি দেবেন না। লম্বা কোনো যাত্রার প্ল্যান হতে পারে, দূরে কোনো জায়গায় যাওয়ার প্ল্যান হতে পারে, তো সেই জায়গাগুলো আপনাকে বিশেষভাবে খেয়াল রেখে চলতে হবে। আর যেটা হচ্ছে কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, সেটা হচ্ছে যেনারা অনেক দিন ধরে কোনো শারীরিক সমস্যায় ভুগছিলেন সেক্ষেত্রে স্বাস্থ্যের উন্নতি আসবে। কারো কারো ক্ষেত্রে এটা উল্টোটাও হতে পারে, কারো অল্প স্বল্প শরীর খারাপও হতে পারে, কারণ রাশির সাপেক্ষে দ্বাদশে চন্দ্রদেব গোচর করবে, হেলথ ইস্যু হওয়াটা স্বাভাবিক, সে পাশে ষষ্ঠ ঘরেও দৃষ্টি থাকবে। তো আপনি একটু আপনার হেলথটাকে খেয়াল রাখবেন, খাওয়া দাওয়া ধ্যান রাখুন। আর জ্বর সর্দি কাশি ওই ওয়েদার চেঞ্জের প্রভাবটাও পড়তে পারে আপনাদের উপরে, তাই খেয়াল রাখবেন, এটা কিন্তু জরুরি রয়েছে। তো এই ছিল ওভারঅল গুরুত্বপূর্ণ আলোচনা। তো আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু আপনার রাশি অধিপতি চন্দ্রদেব দ্বাদশে যাবে, তো কিন্তু খরচ আর বিশেষ করে হেলথের দিকটা আপনাকে সমস্যা দিতে পারে, এটা আপনাকে কিন্তু আগে থেকে সতর্ক থাকতে হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মহাদেবের পুজো করুন, চন্দ্রদেবের বীজ মন্ত্র পাঠ করুন। ওভারঅল সময়কাল আপনাদের জন্য অনেকটা বেটার থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।